ওয়ালাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত একটি ঘটনা বিস্তারিত, শেষে থাকছে গোল্ড মার্কেট আপডেট এবং আজকের টাকা রেট। নিজে জানুন, একজন ভাই বোনকে জানান এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। ওমানে কর্মক্ষেত্রে দুর্ঘটনা ও পেশাগত রোগের নতুন সুরক্ষা আইন কার্যকর, যেটি একটি নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কিভাবে এটি কাজ করছে, কি কি সুযোগ সুবিধা, তার বিস্তারিত জেনে রাখুন যদি আপনি একজন ওমান প্রবাসী হয়ে থাকেন। জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। ওমানে কর্মক্ষেত্রে দুর্ঘটনা বা যেই বিষয়গুলো রয়েছে, যেগুলো নিয়ে সাধারণত প্রবাসীদের মধ্যে অভিযোগ থাকে, সুরক্ষার বিষয়গুলো, আশাবাদী নতুন এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে সবাই উপকৃত হবে। কর্মীদের নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা আরও জোরদার করতে কর্মক্ষেত্রে দুর্ঘটনা ও পেশাগত রোগ সংক্রান্ত নতুন বিধিমালা চালু করা হয়েছে। সামাজিক সুরক্ষা তহবিল সোশ্যাল প্রোটেকশন ফান্ড কর্তৃক জারি করা এই নতুন নিয়মে কর্মীদের জন্য সুরক্ষার পরিধি উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। কি কি সুবিধা যুক্ত হয়েছে তার বিস্তারিত। দুঃখিত, কর্মসংক্রান্ত মানসিক চাপ, কাজে যাওয়া আসার পথে ডেইলি দুর্ঘটনা বা কমিউনিটি দুর্ঘটনা, প্রচলিত কর্মক্ষেত্রে দুর্ঘটনা ও পেশাগত রোগ। শর্ত হলো যাতায়াতের সময় দুর্ঘটনাটি স্বাভাবিক রুট ও নির্ধারিত সময়ের মধ্যে হতে হবে। নিয়োগকর্তাদের জন্য বাধ্যবাধকতা। নতুন আইনে নিয়োগকর্তাদের উপর আরোপ করা হয়েছে কঠোর নিয়ম। কর্মীদের জন্য একটি নির্দিষ্ট বীমা তহবিল প্রতি মাসে করতে হবে, যেটা জমা দিতে হবে। কর্মস্থলে দুর্ঘটনা ঘটলে পাঁচ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে বাধ্যতামূলক। পেশাগত রোগের ক্ষেত্রে চোদ্দ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে বাধ্যতামূলক। রিপোর্টে বিলম্ব হলে জরিমানা, ক্ষতিপূরণের দায় সরাসরি নিয়োগকর্তার উপর বর্তাবে বলেও নির্দেশনা দেওয়া হয়েছে। এই বীমা তহবিলে কর্মীদের কোনো অর্থ দিতে হবে না, সব ব্যয় বহন করবে নিয়োগকর্তা। বিষয়টা আমাদের প্রত্যেক প্রবাসী ভাই বোনের জানা প্রয়োজন। কি ধরনের সুবিধা পাবেন প্রবাসীরা? নতুন সামাজিক সুরক্ষা ব্যবস্থার আওতায় কর্মীরা এখন পাচ্ছেন কাজ করতে অক্ষম হলে পূর্ণ বা আংশিক মজুরি ভাতা, স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে পেনশন, এককালীন ক্ষতিপূরণ, কর্মসংস্থার মৃত্যুর ক্ষেত্রে পরিবারের জন্য আর্থিক সহায়তা, চিকিৎসা ও পুনর্বাসন সুবিধা। সরকারের কি লক্ষ্য তারও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে ওমান সরকার কর্মীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে চায়, দুর্ঘটনা ও রোগের ক্ষেত্রে দ্রুত আর্থিক সহায়তা দিতে চায়, শ্রমিকদের সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা জোরদার করতে চায়।
এবং দীর্ঘদিন থেকে যে অভিযোগ ছিল প্রবাসীদের বা এই খাত বিশ্লেষকদের, এই সিদ্ধান্তগুলোর ফলাফল অনুযায়ী আশাবাদী যে এই জটিলতা বা এই সমস্যাটির সম্পূর্ণ সমাধান হয়ে গেছে। প্রবাসীদের সুরক্ষা আরও জোরদার হবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করছেন। আজ দেশে টাকা পাঠাবেন তিনশো আঠারো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পনেরো টাকা, দুঃখিত তিনশো পনেরো টাকা হবে। গোল্ড মার্কেটের বিষয়ে আপনারা অবগত রয়েছেন, দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, আর এটি কোথায় গিয়ে দাঁড়ায় একমাত্র আমরা জানি না, অনাগত ভবিষ্যৎ। তবে গোল্ড খরিদ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক হতে হবে। কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলোর ব্যাপারে।